প্যারিস অলিম্পিকের বি গ্রুপের ম্যাচে মুখোমুখি হয়েছিল মরক্কো এবং ইউক্রেন। ইউক্রেন নিজেদের সামর্থ্যের প্রমাণ দিয়েছে, অপরদিকে কোয়ার্টার ফাইনালের নিশ্চিত পথটা কঠিন করেছে মরক্কো। ইউক্রেন মরক্কোকে 2-1 গোলের ব্যবধানে হারিয়ে কোয়ার্টার ফাইনালের স্বপ্ন দেখছে বা স্বপ্ন বাঁচিয়ে রেখেছে বলা যায়। ম্যাচের প্রথম থেকে শেষ পর্যন্ত ইউক্রেন মরক্কো ম্যাচটি আর্জেন্টিনা মরক্কো ম্যাচের মতনই জমজমাট হয়, কিন্তু তবু ম্যাচটি মরক্কো জিততে পারেনি কিংবা ড্র করতে পারেনি, 2-1 গোলের ব্যবধানে হেরে যায়। এবং এই ম্যাচ হারার মাধ্যমে পয়েন্ট টেবিলে কড়া বার্তা বা এই প্রত্যেক দলে আর্জেন্টিনা এক ম্যাচ জিতেছে, মরক্কো এক ম্যাচ জিতেছে, ইউক্রেনও এক ম্যাচ জিতেছে। তাই এই গ্রুপ থেকে কোয়ার্টার ফাইনালে ওঠা অত্যন্ত কঠিন হবে। প্রথম ম্যাচে মরক্কো আর্জেন্টিনাকে বিতর্কিতভাবে হারিয়েছিল এবং প্রথম ম্যাচে হেরে এসেছিল ইউক্রেন। তাই এই ম্যাচটি জমজমাট হবে আগে থেকে বিশ্বাস ছিল, সেই অনুসারে ম্যাচটি খেলে দুই দল এবং যে ম্যাচটিতে হেরে যায় মরক্কো 2-1 গোলের ব্যবধানে।